আইন জানা সবার জন্যই খুব বেশি প্রয়োজন, বিশেষ করে নিজের অধিকার রক্ষায়। কথায় বলে, আইন না জানা কোনো অজুহাত হতে পারে না। অথচ আপনি জানেন কি, আপনি কোনো আইন ভঙ্গ করলে রাষ্ট্র আপনাকে অপরাধী করে শাস্তি দেয় এ কারণে যে রাষ্ট্র ধরে নেয় সংশ্লিষ্ট আইনটির বিধিবিধান সম্পর্কে আপনি জানতেন। তাই আপনার আইন না জানার অজুহাত রাষ্ট্র কোনো মতেই গ্রহণ করে না। ফলে আইন ভঙ্গের দায়ে আপনাকে শাস্তি পেতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shikder Law and Associates. আইন জানা জরুরি কেন? সময়ের সাথে সাথে নতুন নতুন অপরাধের জন্ম নিচ্ছে। মানুষকে নিত্য নতুন জীবন ব্যবস্থায় অভ্যস্ত হতে হচ্ছে। ফলে প্রয়োজনেই সৃষ্টি হচ্ছে নতুন নতুন আইনের। সাধারণ মানুষকে এসব আইন সম্পর্কে না জানার কারণে কেউ কেউ নিজের অজান্তেই কোনো অপরাধমূলক কার্যক্রমে জড়িয়ে পড়ছে। ফলে সৃষ্টি হচ্ছে সামাজিক অস্থিরতা। উদাহরণস্বরূপ বলা যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন না জানার কারণে আপনি ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার, নেটওয়ার্কিং বা অন্য কোনো কার্যক্রম পরিচালনার সময় জড়িয়ে পড়তে পারেন বিভিন্ন ধরনের সাইবার অপরাধে। আবার সড়ক আইন না জানলে আপনি আপনার ব্যক্তিগত গাড়িটি নিয়ে রাস্তায় চলাচলের সময় জেল জরিমানার সম্মুখীন। অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়া। আইন সম্পর্কে জ্ঞান থাকলে আপনি আপনার ব্যক্তিগত অধিকার এবং দায়িত্ব সম্পর্কে সচেতন থাকবেন। এতে আপনি জানতে পারবেন কোন পরিস্থিতিতে আপনার অধিকার লঙ্ঘিত হচ্ছে এবং কিভাবে সেগুলোর প্রতিকার পাওয়া সম্ভব। অপরাধ থেকে নিজেকে রক্ষা করা। আইন জানার ফলে আপনি এমন কাজগুলো এড়িয়ে চলতে পারবেন যা অপরাধ হিসেবে গণ্য হতে পারে। অনেক সময় আইন না জানার কারণে মানুষ এমন কিছু করে যা তাদের জন্য বিপজ্জনক হতে পারে। প্রতারণা থেকে রক্ষা পাওয়া। বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক লেনদেন, ব্যবসা বাণিজ্য এবং চাকরিতে আইন না জানলে সহজেই প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি থাকে। আইন সম্পর্কে জ্ঞান থাকলে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। বিচার পাওয়া সহজ হয়। যখন আপনি আইন সম্পর্কে জানেন, তখন আপনার পক্ষে আইনের আশ্রয় নেওয়া সহজ হয়। আপনি জানবেন কোন পরিস্থিতিতে আপনি কোন আদালতে যেতে পারেন এবং কিভাবে আইনি প্রক্রিয়াগুলো পরিচালিত হয়। বৈধ সুরক্ষা পাওয়া। আইন সম্পর্কে জ্ঞান থাকলে আপনি ব্যক্তিগত ও পেশাগত জীবনে নিজেকে বৈধভাবে সুরক্ষিত রাখতে পারবেন। উদাহরণস্বরূপ, সম্পত্তির মালিকানা, চুক্তি সম্পাদন, বিয়ে এবং অন্যান্য আইনি প্রক্রিয়াগুলো সঠিকভাবে পরিচালিত করতে আইন জানা অত্যন্ত জরুরি। সমাজের উন্নতিতে ভূমিকা রাখা। আইন সম্পর্কে জ্ঞানী মানুষ সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। এছাড়াও তারা অন্যদের সচেতন করতে সাহায্য করতে পারে এবং সামাজিক দায়িত্ব পালন করতে পারে। কোনো অযাচিত আইনি সমস্যায় পড়ার ঝুঁকি কমে। আইন না জানার কারণে অনেক সময় আপনি এমন কাজ করতে পারেন যা আপনাকে অযাচিত আইনি ঝামেলায় ফেলে দিতে পারে। আইন সম্পর্কে সচেতন থাকলে এ ধরনের সমস্যাগুলো এড়ানো সম্ভব। এছাড়াও আইন জানা একজন সচেতন নাগরিক হওয়ার জন্য অপরিহার্য।
এর মাধ্যমে আপনি নিজের ও সমাজের সুরক্ষা নিশ্চিত করতে পারেন। ঝামেলায় পড়লেই কেবল আইন জানতে হবে। কোনো আইনি ঝামেলায় পড়লেই কেবল আইন জানতে হবে, এ ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে জীবনযাপনের প্রয়োজনে নাগরিকরা সবার আগে প্রচলিত আইন সম্পর্কে সাধারণ ধারণা নেয়। তবে আমাদের দেশে এখনও নাগরিকরা আইন জানার ক্ষেত্রে বেশ উদাসীন। আইন জানবে আইনবিদ, উকিল, আইনের ছাত্র কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, এ চিন্তা থেকে আমরা এখনও বের হতে পারি নাই। অথচ আপনি যদি আইন জানেন, তাহলে আপনার জীবন চলার পথে কোনো হয়রানির শিকার হতে হবে না। তবে এটাও ঠিক যে বাংলাদেশে প্রচলিত বর্তমানে এক হাজারেরও বেশি আইন রয়েছে। সব আইন জানা একজন মানুষের পক্ষে একেবারেই অসম্ভব। তাহলে উপায়? উপায় হল আপনাকে অন্যান্য বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না রাখলেও দৈনন্দিন সাধারণ আইন বিষয়ে জানতে হবে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ আইন সম্পর্কে জানতে চায় না, কিন্তু বিপদে পড়লেই তার আইনের আশ্রয় লাভ করতে হয়। তখন বিভিন্ন শ্রেণীর মানুষ তাকে আইন সম্পর্কে যতটুকু ধারণা প্রদান করে, তা দ্বারা সে অনেক সময় প্রতারিত হয়, এমনকি আর্থিক ক্ষতিরও সম্মুখীন হয়। দেশের সভ্য নাগরিক হিসেবে সবাইকে অবশ্যই দেশের আইনকানুন মেনে চলতে হয় এবং নিজের প্রয়োজনেই জনগণকে আইন সম্পর্কে সচেতন হতে হয়। আপনি যদি প্রতিদিনের আইন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না রাখেন, তবে সমাজে আপনি আপনার অবস্থান সম্পর্কেও ধারণা লাভ করতে পারবেন না। এই সুযোগে অন্যান্যরা আপনার অধিকার লঙ্ঘন করতে পারে যে কোনো সময়। নারীদের আইন জানা কেন প্রয়োজন? আমাদের বর্তমান সামাজিক অবস্থার প্রেক্ষিতে নারী ও শিশুদের প্রতি সহিংসতার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। নারী সহিংসতার রোধে সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েলেও সাম্প্রতিককালে পত্রিকার পাতা কিংবা সামাজিক মাধ্যমগুলোতে নারী সহিংসতার খবর প্রতিনিয়তই আমাদের চোখে পড়ে। নারী ঘরে, বাইরে, কর্মস্থলে, বাসে, ট্রেনে নির্যাতনের শিকার হচ্ছে। শুধু তাই নয়, নির্যাতনের পর তাকে হত্যাও করা হচ্ছে। নারীদের ক্ষেত্রে বিবাহ, তালাক, নির্যাতন, গর্ভাবস্থায় তালাক, তালাকের পর
সন্তানের দায়িত্ব, বাবার সম্পত্তিতে অংশ বুঝে নেয়া, চুরি, ছিনতাই, ধর্ষণ বা হত্যার শিকার হওয়া ইত্যাদি বিভিন্ন অপরাধের শিকারই হচ্ছে বেশি। সেক্ষেত্রে কোনো নারী যদি আইন জানেন, তবে তিনি বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে বের করতে পারবেন। এছাড়া আইনের সাহায্য নিয়ে সঠিক বিচার পাবেন। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাকে সচেতন করতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shikder Law and Associates সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।